নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি পিঙ্কি দাস। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার ভয় দেখিয়ে গ্রামীণ মহিলাদের কাছ থেকে উৎকোচ সংগ্রহ নিলামবাজারে লাইনম্যান আব্দুল হামিদের বিরুদ্ধে প্রতিবাদে উত্তাল জনকল্যাণ জিপির মৌজকর্মী করইয়ালা। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সরকারি তন্ত্রকে দুর্নীতিমুক্ত এবং দালালমুক্ত করতে যতই চেষ্টা করুন না কেন, কয়লা না ছাড়ে ময়লা। মুখ্যমন্ত্রীর নির্দেশকে উপেক্ষা করে আক্ষরিক অর্থে রীতিমতো চ্যালেঞ্জ জানিয়ে করিমগঞ্জ জেলার নিলামবাজার বিদ্যুৎ কার্যালয়ের সরকারি আমলারা গ্রামাঞ্চলের মহিলাদেরকে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার ভয় দেখিয়ে লক্ষ লক্ষ টাকা সংগ্রহ করার অভিযোগ প্রকাশ্যে এসেছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যখন দুর্নীতিমুক্ত আসাম গড়ার লক্ষ্য নিয়ে দুর্নীতির সাথে জড়িতদের লাগাম টানছেন, ঠিক সেই মুহূর্তে নিলামবাজার এপিডিসিএল কার্যালয়ের লাইনম্যানের বিরুদ্ধে একাধিক অভিযোগ দাগলেন দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রের জনকল্যাণ জিপির মৌজকর্ণী করইয়ালা গ্রামের বিদ্যুৎ গ্রাহকরা। নিলামবাজার সাব ডিভিশনের আওতাধীন করইয়ালা গ্রামের বিদ্যুৎ গ্রাহক আমির হোসেনের স্ত্রী হুমারা বেগম, জুহেদা পারভিন ও মঞ্জুর আলমরা সংবাদ মাধ্যমকে অভিযোগ করে বলেন, তারা বলেন, অত্যন্ত অসহায় গরিব লোকজন হওয়া সত্ত্বেও যথাযথ সময়ে বিদ্যুতের পরিশোধ করে যাচ্ছেন, এমনকি সম্পূর্ণ বৈধ বিভাগীয় মিটারও রয়েছে তাদের। কিন্তু শনিবার হঠাৎ করে তাদের বাড়িতে প্রবেশ করেন নিলামবাজার বিদ্যুৎ বিভাগের লাইনম্যান আব্দুল হামিদ ও বিভাগীয় কিছু দালাল। এতে লাইনম্যান হামিদ আচমকা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার ভয় দেখিয়ে এক পরিবারের 1 লক্ষ টাকা, অন্য পরিবারে 10,000 টাকা দাবি করে বসেন। এমনকি হুমকি দিতে থাকেন, টাকা না দিলে বিদ্যুৎ বিচ্ছিন্ন করার পাশাপাশি জেলে ভরে দেবেন। তারা গ্রামের মহিলারা জেলে যাওয়ার ভয়ে হুমারা বেগম নগদ 10,000 টাকা লাইনম্যান হামিদের হাতে দেন এবং অন্য মহিলার স্বামী গুগল পে থেকে 4,000 টাকা দিয়ে কাকুতি মিনতি করে বিদায় নেন। বর্তমানে তারা এ ব্যাপারে উপযুক্ত বিচার পাওয়ার উদ্দেশ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করছেন। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
ও দেখেন মেইন লাইন আইছি, মেইন লাইন আইয়ে অত মিটারও আমাইছে, আর মিটার থাকিয়া আমরার ঘর অন অগরও গেছে আর হগরও গেছে। এখন তাই জান ই গরর ইগু বলে আমরা শুরু করি জ্বালাইয়ার মিটার তুলিয়া ও শুরু করে জ্বালাইয়ার কইয়া আমরার কাছ থেকে পয়সা তাই তাই আমি বাড়িতে আসলাম না, বেটিন তোর কাছ থেকে কুদাম বাদাম করে পয়সা লইয়া গেছন।
3 নম্বর ওয়ার্ড।
কি সমস্যা হয়েছে?
কালকে বিকাল 3 ঘটিকার সময় ও লাইনম্যান আইসেন আর তার লগে কইছেন ডিপার্টমেন্টর পাঁচজন মানুষ আইসেন কারেন্ট ডিপার্টমেন্ট থাকি। আওয়ার পরে কইছেন যে তাইন তাইন আমরা অবৈধ লাইন জ্বালাইয়ার আর আমরা বিল দিয়া যাইয়ার, আমরা টাইন বিলর কাগজও আছে। আর কইছেন যে তুমি যেন ডিপার্টমেন্টও যদি দেও, কারেন্ট অফিসও দেও, তে 1 লক্ষ টাকা দিবা আর তোমার তান্ডে শাস্তি দিবা, তোমার তানোর জেল হইব। আর আমরা যদি দেও যদি তুমি যেন 30,000 টাকা দিয়ে তুমি যেন শেষমেশ করতে পারবা। আমরাও বাড়িতে থাকি না, আমার জামাইতে এখন মিজোরাম সিমেন্টর কাম করেন, আর আমার টাইনও কোনো টাকা নাই। আমি খবর পাইয়া কালীগঞ্জ তাকিয়ে আইছি। আওয়ার পরে তাইন তেন 30,000 টাকা মানই না, ইটা যত মিনত করিয়া তাইন তেন সিঁড়ি বিড়ি সারা লইয়া যাইতা কি তাইন তেন কারেন্ট অফিসও কইছেন হননিয়া জমা করিলাইমু। আর যদি তুমি তাইন যদি আমরা লগে শেষমেশ করো তে শেষমেশ করতে পারবা, ইটা নিতাম না, তুমি দিন জ্বালাইতে পারবাই। আর আমরা বুঝিন অবৈধ হিসাবে বুঝিন লাইন জ্বালাইয়ার আমরা কারেন্টর বিল দিয়া যাইয়ার, ই কথা তাইন তাইন মানইনু না। কইলাম বিলে দিয়ে খাটিয়ে যাইব নি, না করছেন তাইন বিলে দিয়ে খাটিয়ে যাইতো না, ইটা টান টান দিবার লাগি যেন লাইন একটা বহাল রাখবার লাগে টান টান ঠেকা দিতাম। এর বাদে ঋণ করি আরো তিনজনের কাছ থেকে টান টান 10,000 টাকা দিছি। দিয়া হলে ও তাইন তাইন কইছেন আমার দেওরর মিটার ইয়া চেক করছেন, ইয়া চেক করিয়া কইছেন তাইন তাইন দিবার লাগে, তাইন ফোনপের মাধ্যমে 4,000 টাকা দিছেন আর তাই এক্সট্রা ক্যাশ আরও দিছেন 4,500 টাকা। ও ইখান থাকি 18,500 টাকা তাইন তাইন লইয়া গেছেন দুইটা মিটারে। আর কইছেন যে তাইন তাইন সোমবারে ফিরিয়ে লাইন খাটিয়া দিবা, সুন্দর করিয়া দিবা। আর ও টাকা এগুন লইয়া এখন তাইন তাইন মিটারও কোনো কাম করতে পারতা নাই কইয়া তাইন তাইন গেছেন গিয়া। আর একটা আমরা কারেন্ট ডিপার্টমেন্টর গেছে আমরা একটা জানাইয়ার দেন তাইন তাইন যেন অবৈধ হিসাবে যেন টেকা নিয়া থাকেন আর আমরা বিলও দিয়ে যাইয়ার আর আমরা টেকা টাইন কিভাবে পাই এটা আমরা অনুরোধ রাখিয়ার বা আমরা একটা এসটিওর গেছেও আমরা জিও কর্ম যেন
টাকাটা খেয়ে নিছে বা
ও ডিপার্টমেন্টর মানুষ কইয়া তাইন তাইন নিছেন যে ডিপার্টমেন্টে টান টান ফাটাইয়া দিছে পাঁচজন, আর আব্দুল হামিদ একজনের নাম তান ফোনপের মাঝে ফোনপের নাম পাইয়া আমরা কইছি যেন ও এখন আমরা কমপ্লেন লিখেছি যেন এসটিও সাহেবের কাছে দিবার লাগি, এসটিও স্যারের কাছে আমরা জমা রাখবো।
নাম কিতা ফোনপে স্টেটমেন্ট বা করো। আমরা বিচার দিতাম।
আর আমরা হুবহু আমরা জিও দিয়া যাইয়ার বিল আমরা দিয়া যাইয়ার, ও আমরা বিলর কাগজ প্রত্যেক মাসে মাসে লাইনম্যান আইন আইয়া আমরা বিলর কাগজ দিয়া যায়, আমরা বিল জমা করিয়া যাইয়ার। এর উপরে তাইন তাইন আইয়া অত টাকা যেন লইয়া গেলা, আমরা জিওর গেছে মুখ্যমন্ত্রী সাহেবর গেছেও আমরা জিও করিয়ার স্যারের গেছে আবেদন রাখিয়ার যেন আমরা টেকা টাইন জেলাখান পাই আমরা রে ওগুলা ফাওয়াইয়া দেন জানি। আর এসটিওর গেছেও আমরা এসটিও স্যারের গেছেও আমরা কাকুতি মিনতি জানাইয়ার যেন আমরা টেকাগুলা দিবার লাগে।
কাছাড় পুলিশ ও 39 নং আসাম রাইফেল যৌথভাবে অভিযান চালিয়ে তিন এনএনসি এর তিন দুর্ধর্ষ ক্যাডারকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। এক বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শিলচর থেকে 60 কিলোমিটার দূর গভীর রাতে পাহাড়ি এলাকায় আসাম মণিপুর সীমান্ত নামডাইলং জিরিঘাট থানার অধীন ক্রৌলং গ্রামে কাছাড় পুলিশ ও 39 নং আসাম রাইফেলস অভিযান চালিয়ে তিন এনএনসি সক্রিয় ক্যাডারকে গ্রেফতার করা হয়েছে। সোমবার শিলচরে এক সাংবাদিক কাছাড় জেলার পুলিশ সুপার নমাল মাহাত্ত একথা জানান। তিনি বলেন, তাদের জিজ্ঞাসাবাদের পর আদালতে হাজির করিয়ে 10 দিনের জন্য পুলিশ হেফাজতে দেওয়ার আবেদন জানিয়েছেন। গ্রেফতার করা জঙ্গি সদস্যরা হলেন পাউনিং রম্মাই, বয়স 45, চামটিল্লা জিরিঘাট; দ্বিতীয়রাং রংমাই, বয়স 40, চামটিল্লা জিরিঘাট ও নামজেওয়ারাই গ্যাংমেই, বয়স 40, নামডাইলং জিরিঘাট। তিনি জানান, গত 12 ডিসেম্বর আসাম মণিপুর সীমান্তের নামডাইলং গ্রামে গুলিতে নিহত এনএনসি উচ্চ পদমর্যাদার ক্যাডার গাইডিনচুং পাং রংমাই হত্যাকাণ্ডের সঙ্গে এই জঙ্গিরা জড়িত বলে সন্দেহ করা হয়। পরে জিজ্ঞাসাবাদে তারা সক্রিয় ক্যাডার বলে স্বীকার করেছে এবং নাগা ন্যাশনাল জেলিয়ানগ্রং অঞ্চলে এরিয়া কমান্ডার হিসেবে কাজ করে আসছে জানা যায়। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
নহয়, তেওঁলোক আমি মণিপুৰ পুলিচৰ লগতো আমি যোগাযোগ কৰিছোঁ, আমি জিৰিবাম আৰক্ষীৰ লগতো যোগাযোগ কৰিছোঁ আৰু তেওঁলোকৰ যিখিনি তথ্য পাতি আমি তেওঁলোকক জনাইছোঁ যে মণিপুৰতো এনেকুৱা কিছু ঘটনাৰ সৈতে যদি কিবা জড়িত আছে, তেখেতৰ পৰা আমি সেই তথ্য বিচাৰি পেলাই আমি তেখেতলৈ প্ৰেৰণ কৰিছোঁ। আৰু আমি যৌথভাৱেও আমি তেওঁলোকৰ যি SP মহোদয় আছে, শৰ্মা ডাঙৰীয়া, তেখেতো আমাৰ সেই অঞ্চলত আহিছে। আমি একেলগে সেই অঞ্চলত অভিযানো চলাই আছোঁ। আৰু যোৱা পৰহি নিশা যিটো আমাৰ অভিযান চলিছে, সেইটো আমি অসম ৰাইফলৰ সৈতে আমি যুটীয়াভাৱে এই অভিযান আমি চলাইছোঁ। কিছুসংখ্যক নথি পত্ৰ আমি লাভ কৰিছোঁ, কিন্তু আমি আশা কৰিছোঁ শীঘ্ৰেই আমি তেওঁলোকৰ হাতৰ পৰা তেনেকুৱা ধৰণৰ এই ঘটনাৰ সৈতে জড়িত, হত্যাৰ ঘটনাৰ সৈতে জড়িত অস্ত্ৰ আমি উদ্ধাৰ কৰিবলৈ সক্ষম হ'ম।
12 তাৰিখৰ ঘটনাত ইয়াত জড়িত থকা বুলি স্বীকাৰ কৰিছে নেকি?
বৰ্তমানলৈকে তেওঁলোকে স্বীকাৰ কৰা নাই যদিও তেওঁলোকৰ যিখিনি আমি প্ৰাৰম্ভিক তথ্য লাভ কৰিছোঁ আৰু আমাৰ যিটো ইনপুট আমি লাভ কৰিছোঁ, এটা ক্ৰেডিবল ইনপুট আমি লাভ কৰিছোঁ, তাৰ পৰা আমি জনা গৈছে যে তেওঁলোকে এই হত্যাকাণ্ডৰ সৈতে জড়িত।
তেওঁলোকে স্বীকাৰ কৰিছে নেকি তেওঁলোকে এনএনচিৰ কেডাৰ বুলি?
তেওঁলোকে স্বীকাৰ কৰিছে যে তেওঁলোকে এনএনচিৰ কেডাৰ হয় আৰু তেওঁলোকে তিনিওজন এৰিয়া কমাণ্ডাৰ হয়।
সিপাহী বিদ্রোহের স্মৃতি বিজড়িত করিমগঞ্জ জেলার মালেগড় 18 ডিসেম্বর অর্থাৎ আজ প্রতি বছরের ন্যায় এবছরও সকাল 10টায় সিপাহী বিদ্রোহের বীর শহীদদের স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য অর্পণ, প্রদীপ প্রজ্বলন, গার্ড অফ অনার, সর্বধর্ম প্রার্থনা, আলোচনা সভা ও সাংস্কৃতিক কার্যক্রম ইত্যাদির আয়োজন করা হয়েছে। করিমগঞ্জ জেলা প্রশাসন, বিএসএফ ও স্বেচ্ছাসেবী সংগঠন পাটকাই ট্রেকার্সের যৌথ ব্যবস্থাপনায় অনুষ্ঠান হয়েছে। ফুলের তোড়া দিয়ে শ্রদ্ধাঞ্জলি জানান অতিরিক্ত জেলা প্রশাসক মিনার্ভা দেবী আরামবাম, বিএসএফ এর 2IC Arun Kumar, circle officer Joy Christina, ACS Rupak Majumdar, Patkai ট্রেকার্সের পক্ষে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর শহীদ মজুম আহমেদ প্রমুখ। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করে সরস্বতী বিদ্যানিকেতনের ছাত্রছাত্রীরা। একক সঙ্গীত সুস্মিতা চক্রবর্তী, একক নৃত্য দেবাদ্রিতা সাহা সর্দার, যৌথ নৃত্য নিত্যশ্রী কলানিকেতনের শিল্পী পঞ্চতপা ভট্টাচার্য, পূর্বা চক্রবর্তী, স্নেহা দাস, কবিতা সাদিয়া, ইয়াসমিন চৌধুরী। দিনটির তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন এডিসি মিনার্ভা দেবী আরামবাগ, পাটকাই ট্রেকার্সের পক্ষে অরূপ রায়। করিমগঞ্জ প্রতিনিধির প্রতিবেদন।
Nothing is beyond that. গতিকে বেশি আমি লম্বা না করে I really thank everybody for arranging such a nice program. এবং এটা শুধু 18 ডিসেম্বর অবধি যাতে সীমিত হয়ে না থাকে। লাটু বাজারে যখন ব্রিটিশরা যখন আমাদের উপরে আক্রমণ করেছেন, 200 জন ছিলেন যারা আমাদের জন্য, who fought for us, out of which 26 laid down their lives. সেটা শুধু একদিনের জন্য নয়, সেটা চিরজীবনের জন্য। আজকে ওনারা না থাকলে হয়তো আমরা এই স্বাধীন ভারতে শ্বাস নিতে পারতাম না। গতিকে let us forget, one for all and all for one. Unity is strength. And সব সময় আমরা as citizens of India, of free India, we will always remember them, we will forever be grateful for them. আর যেভাবে আজকে নাচে গানে বললো যে দেশ রঙ্গিলা, আমরা যে জান প্রাণ ধন, let it not be only in songs and dances. প্রয়োজন পড়লে let us all be prepared for that. সেটাই বলে আমি সমাপ্ত করছি। জয় হিন্দ।
बहुत से स्कूलों से आए हुए बच्चे, शिक्षक एवं पाटकाई कार्यक्रम को आयोजित करने में हम सभी की काफ़ी मदद की। जैसा कि आप सभी जानते हैं कि आज का दिन बहुत ही महत्वपूर्ण है और आज़ादी के इतिहास में इम्पोर्टेंट दिन रहा है। वैसे तो 1857 का विद्रोह मई महीने में ही शुरू हो चुका था मेरठ से, लेकिन उसकी आग यहाँ पहुँचते पहुँचते तकरीबन 4 महीने लग गई।
শিলচর ভকতপুর চেংকুড়ি রোডের রাস্তার অবস্থা বেহাল থাকার কারণে স্থানীয় জনগণরা সোমবার সকাল থেকে রাস্তা অবরোধ করে প্রতিবাদ সাব্যস্ত করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে স্থানীয় জনগণরা জানান, শিলচর ভগতপুর চেংকুড়ি রোডের রাস্তা দীর্ঘদিন থেকে বেহাল অবস্থায়, প্রায় সময় জল জমে থাকতে দেখা যায়।
এই কারণে স্থানীয় লোকসহ স্কুলের ছাত্রছাত্রীদের যাতায়াত করতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। রাস্তাতে জমা জল থাকার কারণে গাড়ি চালক, পথচারী সহ স্কুল ছাত্রছাত্রীরা প্রাণের ঝুঁকি নিয়ে দিনরাত চলাফেরা করতে হয়। স্থানীয় জনগণরা বলেন, ভোটের জন্য জনপ্রতিনিধিকে দেখা যায়, ভোট শেষ হওয়ার পরে তাদের দেখা মেলে না কোনোদিন। তারা আরও বলেন, অনেকবার স্থানীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী ও সাংসদ রাজদীপ রায়কে রাস্তার জমাজল নিষ্কাশনের ব্যাপারে জানানো হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ করেন স্থানীয় জনগণরা। স্থানীয় জনগণরা আরও বলেন, দিনরাত জরুরি পরিষেবাগুলো এই রাস্তা দিয়ে বাইপাস হয়ে মেডিকেল সহ বিভিন্ন জায়গায় প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয়। স্থানীয় বিধায়ক, সাংসদ কুম্ভকর্ণের মতো ঘুমিয়ে থাকেন, ভোট আসার আগে ঘুম থেকে উঠে প্রচারের জন্য বেরিয়ে যান। স্থানীয়রা বলেন, বিধায়ক ও সাংসদ বানিয়ে তাদেরকে অনেক ভুল করেছেন। আজ সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে ভুক্তভোগী স্থানীয় জনগণরা জেলা প্রশাসনের কাছে দাবি রাখেন, অতি সত্বর তাদের রাস্তাটি চলাচলের উপযোগী করে জমাজল নিষ্কাশনের ব্যবস্থা করে দেওয়ার জন্য। তাদের দাবি না মানা হলে তারা আগামী দিনে গণতান্ত্রিকভাবে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমার দাবি না দিলে সিরে সিরে সিংলেই তাজা রকাত। আমার দাবি দেনা লাগবে। সরকারের হেলামি না চলবে। সরকার পশ্চিম ভগত।
আজকের সংবাদ এই পর্যন্তই। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।